আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি এবং সুস্থ আছি। কিন্তু এই মুহূর্তে আমার মনটা খুবই খারাপ। এর কারণ হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন দারাজের দুইটা প্রোডাক্ট, দুইটা মিস্ট্রি বক্স অর্ডার করেছিলাম আমি। আনফরচুনেটলি বক্সগুলোর মধ্যে আসলে যা হয় সেটা আমি কখনোই আশা করি নাই। পুরো আনএক্সপেক্টেড দুইটা, মোট তিনটা অর্ডার করি আমি, তার মধ্যে তিনটাই আসে তেলাপোকা মারার ঔষধ। তারা তেলাপোকা মারার স্প্রে আমাকে তারা প্রোভাইড করে। সো আমি আপনাদের বলবো দারাজ থেকে কেউ কখনো কোনো প্রোডাক্ট কিনবেন না। আমি একটু ডিটেলটা আপনাদের বলবো। আমার হাতে যে ফার্স্ট যে বক্সটা দেখতে পাচ্ছেন, এটা আমি প্রথমে একবার আনবক্স করি, তারপর চিন্তা করলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করা উচিত, কারণ যারা দারাজ থেকে মিস্ট্রি বক্সগুলো অর্ডার করছেন তারা ম্যাক্সিমাম ঠকে যাচ্ছেন। আর এটা তো একরকম প্রতারণা করা, কনজিউমারের সাথে বা ক্রেতার সাথে প্রতারণা করা। আমরা তো আশা নিয়েই কিনি, কিন্তু এর মানে আমাদের সবগুলো বক্সের মধ্যে এগুলো দিবে, এটা তো কাম্য না। সো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমার হাতে যেই দারাজের মিস্ট্রি প্যাকেট, আর পিছনে হচ্ছে এই যে আমার হাতে হচ্ছে তেলাপোকার যে ওষুধটা। সো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে অবস্থাটা কি, দারাজের মিস্ট্রি বক্সের অবস্থা কি। দারাজ অনলাইন বাংলাদেশের একটা বিশ্বস্ত প্ল্যাটফর্ম ছিল, হয়তোবা এখনো আছে, কিন্তু আমার কাছে ভাই এখন আর বিশ্বস্ত নাই। ওরা এক ধরনের বাটপার, বাটপার ছাড়া এটা মানে স্ল্যাম ল্যাঙ্গুয়েজটা আমি কেন ইউজ করলাম, কারণ আমি খুবই ফেড আপ। 500 টাকা দিয়ে তিনটা অর্ডার করলাম, আর তিনটা বক্সের মধ্যে কেমন করে তেলাপোকার কি বলে তেলাপোকার যে স্প্রে ওষুধটা কেন কিভাবে থাকে একটা জিনিস। এটা হচ্ছে এরপরে আমার হাতে যে দেখতে পাচ্ছেন যে গিফটটা, এটা হচ্ছে এই যে এখানে 172 টাকা টোটাল আমার ডেলিভারি চার্জ সহ। আমি মিস্ট্রি বক্সটা অর্ডার করি 100 টাকায়, আর ডেলিভারি চার্জ ছিল আপনার 70 টাকা, 72 টাকা। সো এই যে এটা হচ্ছে তার রিসিপ্টটা, কুপনটা, আর এই কুপনের মধ্যে এই বক্সের মধ্যে ছিল এইটা। সো আপনারা বুঝতেই পারছেন যে যারা চাচ্ছেন যে দারাজ থেকে মিস্ট্রি বক্সটা অর্ডার করবেন, আমি বলবো ভাই প্রয়োজন নাই। আপনার কোনো প্রোডাক্টের প্রয়োজন হলে আপনি প্রয়োজনে 2 টাকা বেশি দিয়ে হলে মার্কেটে যান, শপিং মলে যান, সেখান থেকে পারচেস করেন, ঠকবেন না, নিজের চোখে দেখে কিনবেন। আর এই লটারি ফটারি এগুলো ভাই বাদ দেন। আমি নিজেও বিশ্বাস করতাম না, তারপরেও বাসায় কয়েকজন আমাকে বললো বন্ধুরা যে ট্রাই করে দেখি। তবে আমি তাদের সাথে চ্যালেঞ্জ করেছিলাম যে হয়তো বা ভালো কোনো কিছু পাবো, এতটুকু বিশ্বাস আমার ছিল। বাট এই মুহূর্তে তাদের উপর আমার পুরো আস্থা বিশ্বাস সবকিছুই ভেঙে গেল। ইভেন এগুলো আপনি রিফান্ড বা রিটার্ন করতে পারবেন না। তারা এতটাই মানে ব্যবসায়িক চিন্তা চেতনার মানুষ যে এগুলো রিটার্ন করতে পারবে না। এছাড়াও আরেকটা বক্স, দারাজের আরেকটা পুরো ইনটেক প্যাকেট, এটা আমি আপনাদের খুলে দেখাচ্ছি। এটার মধ্যেও সেম অবস্থা। এই যে আমার কুপনটা, পাশাপাশি এটার মধ্যে তেলাপোকার ওষুধ। ভাই আরো সহজ করে দেখাই, বিশ্বাস করবো না, হয়তো চিন্তা করতে পারেন Akash BD Vlogs-এর আকাশ ভাই হয়তো বা মনে হয় রাগ করে কথাগুলো বলতেছে যে না ভাই রাগ করে না, 100%। কারো যদি প্রয়োজন হয় আমাকে কমেন্ট বক্স করবেন, কমেন্টে লিখবেন, আমি আপনাদের পাঠিয়ে দিব কুরিয়ার করে। ঠিক আছে ভাই, কারো প্রয়োজন হলে তেলাপোকা মারার ওষুধের প্রয়োজন বা স্প্রে প্রয়োজন হলে আমাকে একটু নক করবেন কাইন্ডলি, আমি গিভও করে দিব। আমি নিজে আমার টাকায় কুরিয়ার করে পাঠিয়ে দিব, আপনি জাস্ট রিসিভ করবেন। তারপরে ভাই দারাজ থেকে কেউ প্রোডাক্ট কিনবেন না। আবার বলি ভাই, কেউ দারাজ থেকে প্রোডাক্ট কিনবেন না, আমি চাই না আপনারা একটু ঠকেন আমার মতো। সো এই যে এটার কুপনটা, এই বক্স, প্যাকেট। সো এবার ভাই সিদ্ধান্ত আপনার, আপনি কি এগুলো কিনবেন কিনা দারাজ থেকে, দারাজের প্রোডাক্ট, দারাজ থেকে এগুলো কিনবেন কিনা। যদি কিনতে মন চায় কিনতে পারেন, আমি বলবো যে ভাই কিনবেন না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটাই অনুরোধ, কেউ দারাজ থেকে ভাই কোনো প্রোডাক্ট কিনবেন না। তারপর আপনার ব্যক্তিগত মতামত, একটা ব্যক্তিগত মানুষ, ব্যক্তিগত ব্যাপার, আপনার একটা মতামত থাকতেই পারে, যদি ভালো লাগে কিনবেন। তবে আমার ব্যক্তিগত মতামত হলো ভাই কিনবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।